অর্গানিক প্ল্যান, এই যে কিভাবে মাটি ছাড়া সবজি চাষ করা হয়। এর ভিতরে কোনো মাটি নেই, শুধু ইটের খোয়া। এই যে আমার এক ভাই করতেছে। এই যে এখন কি গাছটা লাগাবেন ভাইয়া?
হ্যাঁ, এই যে গাছ ধুয়ে হেলাইছে, কোনো মাটি মাটি কিছু নেই।
আচ্ছা, এই যে গাছ পরিষ্কার, এই যে এখন বসাবে, তাই তো?
হুম।
এই যে এখন বসাবে, এখন বসানো। এই প্রতিটা এই যে এরকম করে কচু শাক, টমেটো, সব কিছু।
ঘুরে নিয়ে আসেন ওই যে টমেটো।
ঠিক আছে, এটা বসাও, তারপরে দেখাইতেছি। বসাও।
চাকুটা কিন্তু টমেটো দাও না। এই যে পানির পাইছি না?
হ্যাঁ।
পানির লেয়ার পাইছি, দেখছেন? ওই লেয়ারে এই যে জট ঠেয়াই দিল, শিকড়।
আচ্ছা, আচ্ছা।
গাছের একটা কি দুটো শিকড় ওই জায়গায় ঠেয়াই দিলে, বুঝছেন? পানি রিফাইলো। এখন হলো এখানে যে পা নামাই দেবো, বুঝছেন?
হয়ে যাবে। আর এরকম পানি কন্টিনিউ চালু থাকবে?
হ্যাঁ, পানি কন্টিনিউ চালু থাকবে। এটা হলো আপনার মাছ, হাউজে মাছ আছে।
হ্যাঁ।
তো মাছে খাবার খায়, যে পায়খানা করে, ওই পায়খানাটা পানির সাথে চলে আসে।
হ্যাঁ।
চলে এলে পরে, বুঝছেন? এই জায়গা থেকে ওই খাবার, ওই বজ্রটা, ওইটা এই জায়গা থেকে দেবে।
আচ্ছা, আচ্ছা।
ওইটা এই জায়গা থেকে গেলে পরে ওই বজ্রটা হলো গাছের খাবার হয়ে গেল।
ও।
বজ্রটা গাছে খাবে, বুঝছেন? গাছের সার ও খাদ্য হলো ওই গাছের বজ্র, মাছের বজ্র।
এই হয়ে গেল গাছ লাগানো। আমি আর একটু জিনিস দেখে আসি। এই যে টমেটো, এই যে কচু, সব এইভাবে করা আর কি। এই যে এখানে টমেটো আছে, ঠিক আছে, সব খোয়া। পানি এইভাবে কন্টিনিউ চলতে থাকবে। অর্গানিক প্ল্যান, এই যে কিভাবে মাটি ছাড়া সবজি চাষ করা হয়। এর ভিতরে কোনো মাটি নেই, শুধু ইটের খোয়া। এই যে আমার এক ভাই করতেছে। এই যে এখন কি গাছটা লাগাবেন ভাইয়া?
হ্যাঁ, এই যে গাছ।